ড্রেসটা দেখে বৈশাখের কথা মনে পড়ে যাচ্ছে, তাই না? যারা হচ্ছে সারা বছর হচ্ছে তোমরা সালোয়ার কামিজ পরো, শাড়িতে কমফোর্ট না, তারা কিন্তু বৈশাখের জন্য কিংবা হচ্ছে ভ্যালেন্টাইন্সের জন্য এই সুন্দর ড্রেসটা নিয়ে ফেলতে পারো খুবই অ্যাফোর্ডেবল প্রাইসে। আজকে এই ড্রেসটা কিন্তু অসম্ভব সুন্দর লেগেছে আমার নিজের কাছেই। সো দেখাবো আজকে একদম ডিটেইলে এই ড্রেসটা। ওকে, সো প্রথমে জেনে নিই আমাদের showroom address and delivery process. Address থাকছে মিরপুর 10 আল হেলাল হসপিটালের অপোজিটে অ্যান্ড আইএফআইসি ব্যাংকের থার্ড ফ্লোরে। মেট্রো রেলের পিলার নাম্বারটা থাকছে 265 অ্যান্ড ডেলিভারি প্রসেস পুরো Bangladesh এ ক্যাশ অন ডেলিভারি। ঢাকাতে অনলি 80 টাকা ডেলিভারি চার্জ অ্যান্ড ঢাকার বাইরে পাচ্ছ 150 করে ডেলিভারি চার্জ। যেসব আপুরা ঢাকার বাইরে থেকে অর্ডার প্লেস করবে, শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিয়ে তোমার প্রোডাক্টটা রিসিভ করে নিবে। অ্যান্ড অ্যাব্রোডের আপুরাও পাচ্ছ আমাদের অল কালেকশন মাত্র 3 ডেজে। তো আমরা একই সাথে ইম্পোর্টার, হোলসেলার এবং রিটেলার, যারা নিউ বিজনেস স্টার্ট করতে চাও চলে আসতে পারো আমাদের শোরুম ভিজিট করতে। দেখাতে যাচ্ছি আজকের এই কালেকশনটা, এটা একটু মেরুনের মধ্যে থাকছে। যে কোনো রেড কালার কিন্তু ক্যামেরায় একটু বেশি ব্রাইট লাগে, যে কোনো রেড কালার। সো এটা একটু ডিপ থাকবে, একদম পিওর মেরুন যে কালারটা, মেরুন কালারের মধ্যে থাকছে ড্রেসটা। আমরা কামিজ পোর্শনটাতে স্টার্ট করি। হ্যাঁ, কামিজের একদম ডিটেইলটা আমরা দেখবো এবারে। সো ফেব্রিকটা থাকছে হচ্ছে রিয়ন কটনের মধ্যে, ঠিক আছে? খুব সুন্দর একটা রিয়ন। সো প্রথমে যেটা কামিজের ব্যাপারে কোয়ারিজ থাকে লেন্থ এবং বডি নিয়ে, ঠিক আছে? লেন্থ থাকছে হচ্ছে 48, 48 এর যদি তোমরা আরো শর্ট করতে চাও, এই যে আপার পোর্শন থেকে সুন্দরভাবে শর্ট করে নিতে পারবা। এবং হচ্ছে যেটা বডি সাইজ থাকছে ফ্রি সাইজ, that means হচ্ছে তোমার 50 পর্যন্ত, কিন্তু 50 মানে যত হচ্ছে তোমার সাইজ হোক না কেন বডি, তো সেই অনুযায়ী কিন্তু তোমরা পরে ফেলতে পারবা, মেজারমেন্ট অনুযায়ী বানিয়ে ফেলতে পারবা। তো এটা হচ্ছে কামিজ পোর্শনের ফ্রন্ট, ঠিক আছে? ফ্রন্ট অ্যান্ড ব্যাকের ডিজাইনটা দেখে ফেলি। এই যে এই জায়গাটা যে খালি পোর্শনটা, এখানে হচ্ছে প্যানেলটা বসবে, ঠিক যেমনটা আমি প্যানেলটা বসিয়ে নিয়েছি। সো খুব সুন্দর একটা প্যানেল, গর্জিয়াস একটা প্যানেল আমরা দেখতে পাচ্ছি। আর প্যাটার্নটা পাকিস্তানি প্যাটার্ন থাকছে, তাই না? শাড়ি মানে টোটাল হচ্ছে লুকটা খুবই গর্জিয়াস আসছে। এটা থাকছে হচ্ছে ফ্রন্টের প্যানেলটা, এখানে খুব সুন্দর মাল্টি কালারের সুতোর এমব্রয়ডারি ওয়ার্ক আছে, জারি ওয়ার্ক আছে, সিকোয়েন্স, মিনি সিকোয়েন্স ওয়ার্কও আছে। অসম্ভব গর্জিয়াস ফ্রন্ট লুকটা, এক্সট্রা আর কোনো অর্নামেন্টস করার কোনো প্রয়োজনই নাই, তাই না? তো এই যে লোয়ার পোর্শনে যেটা থাকছে এটা প্রিন্টেড করা আছে, ডিজিটাল প্রিন্ট করা আছে। ব্যাক পোর্শনটা যদি দেখি, ব্যাক পোর্শনটা থাকছে এইটা, ঠিক আছে? এটা ঠিক এইভাবে বসবে কিন্তু ব্যাক পোর্শনটা আবার আমরা এইভাবে বসিয়ে নেবো, মানে ফ্রন্ট অ্যান্ড ব্যাক সেমই থাকছে ড্রেসটার। তোমরা যেভাবে ইয়ে অনুযায়ী তোমরা এই যে ফ্রন্টে এই হকটা বসিয়ে নেবে, এই প্যানেলটা। তো এই যে এক্সট্রা যে দুইটা পার্ট আমরা দেখতে পাচ্ছি, এগুলো হচ্ছে স্লিভের পার্ট, ঠিক আছে? স্লিভের অংশটুকু আমরা এই যে এখানে পেয়ে যাচ্ছি, দুটা স্লিভের ফেব্রিকটা পেয়ে যাচ্ছি। এন্ড এখানে আমরা এক্সট্রা এই দুইটা প্যানেল বসিয়ে নিব, ঠিক যেমনটা আমি বসিয়েছি, দেখতে পাচ্ছ বেশ অনেক সুন্দর। এটা নেক পোর্শনের সাথে ম্যাচ করে, ফ্রন্টের এই পোর্শনের সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা আরো দুইটা প্যানেল স্লিভের জন্য দিয়ে দিয়েছে। এবার কি দেখবো, এবার দেখবো হচ্ছে এটা লোয়ার পোর্শনের যেটা বটম প্যান্ট থাকছে সেটাও কিন্তু বেশ দেখছি, এটার ফেব্রিকটা দেখো বেশ একটা গ্লেজ আছে, এটাও কটনের মধ্যেই থাকছে। এটা তোমরা তোমাদের পছন্দ মতো ডিজাইনে বানিয়ে নিতে পারো, প্যান্ট সিস্টেম বানাতে পারো, এছাড়া চুড়িদারও চাইলে বানাতে পারো, ঠিক আছে। এই থাকছে লোয়ার পোর্শনের বটম প্যান্টের ফেব্রিক। এবার দেখবো হচ্ছে দোপাট্টা। দোপাট্টা তো আসলে আমি পরেই আছি, যেটা আমি সাইডে এভাবে ওপেন করে রেখেছি। তো আমার দোপাট্টা দিয়ে তোমাদেরকে একটু দেখিয়ে দিই টোটাল ডিজাইনটা। দেখো এখানে এটা ড্রেসের যে লোয়ার পার্টের যে গর্জিয়াস যে ব্যাপারটা সেটার সাথে ম্যাচ করে অসম্ভব সুন্দরভাবে এখানে ডিজিটাল প্রিন্ট করা আছে। লোয়ার পোর্শনের বর্ডারটা দেখি, হ্যাঁ, বোথ সাইডে এই যে এই প্যানেলগুলো আমরা পেয়ে যাচ্ছি। প্যানেল না, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা আছে। শুধু তাই না, আমি যদি একটু ক্লোজে আসি, দেখো এখানে যেটা থাকছে এটার মধ্যে একটা সবচেয়ে খুব সুন্দর একটা প্যাটার্নের ডিজাইন আছে। মেরুনের মধ্যেই হচ্ছে এটা আরেকটা প্যাটার্নের ডিজাইন আছে ফ্যাব্রিকটাতে সেলফ ওয়ার্কে, হ্যাঁ। সো আমরা দেখে ফেললাম, এই থাকছে ফ্রন্ট লুক। সো ফ্রন্টেও সুন্দর লাগছে এবং ব্যাকে যাওয়ার পরেও তো আরো গর্জিয়াস লাগছে ড্রেসটা। সো এবার হচ্ছে আমরা স্ক্রিনশট নিয়ে আমরা জেনে নিব প্রাইস। খুব রিজনেবল প্রাইসে কিন্তু আমরা পাচ্ছি ড্রেসটা। সো ভ্যালেন্টাইন স্পেশাল এই সুন্দর ড্রেসটা আমরা পেয়ে যাচ্ছি মাত্র 1800 টাকায়। 1800 টাকার মধ্যে এই সুন্দর ড্রেসটা, এটা একই সাথে হচ্ছে কমফোর্টেবল এবং যেহেতু এখানে প্যানেলগুলো খুবই গর্জিয়াস আছে, খুব সুন্দর একটা লুক দিবে। স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করে দিয়ে প্রাইস থাকছে মাত্র 1800 টাকা। মাত্র 1800 টাকায় এই সুন্দর ড্রেসটা পেতে যাচ্ছি আমরা। সো স্ক্রিনশট নিই, খুবই সুন্দর একটা কালার মেরুনের মধ্যে। আর দেরি না করে জাস্ট স্টকে থাকতে থাকতে অর্ডারটা প্লেস করে ফেলো। ভালো থেকো সবাই, দেখা হচ্ছে আবার নেক্সট লাইভে। আল্লাহ হাফেজ।